বাড়িতে আসতে আজ অনেক দিন হয়ে গেল, মেয়ের স্কুল পড়তেছে, তাই ভাবলাম বাড়ির কাছে ওর বাবা আগে কেজি স্কুল পড়াইতো, সেই কেজি স্কুলে পাঠিয়ে দিই। ওর বাবা ওকে নিয়ে সেই স্কুলে যাচ্ছে। স্কুল থেকে বই নিয়ে দেওয়া হয়েছে, ডায়েরি নিয়ে দেওয়া হয়েছে, খাতা কিনে দেওয়া হয়েছে। এখন ও ওর বাবার সাথে স্কুলে যাচ্ছে আর আমি পেছন পেছন ওদেরকে এগিয়ে দিয়ে আসতেছি। তো স্কুলে যা করে ওর বাবা ওকে বলতেছে যে যে কয়দিন আমরা এখানে আছি লেখাপড়া তো হচ্ছে না, আমার স্কুল থেকে ক্লাস করবা, চলো ওইখানে পড়ালেখা ভালো হবে। তাই মেয়ে এখন বাবার হাত ধরে স্কুলে যাচ্ছে। বিপদ আপদের কথা তো বলা যায় না, কখন কি আসবে বিপদ। এখন বিপদে পড়েই তো বাড়িতে এসে বসে আছি। বিকালবেলা এখন আমরা দুজন আবার হাঁটতে বেরোবো। সকাল বিকালে এই যে হাঁটাহাঁটি করা লাগে এই রাস্তা দিয়ে। সকালবেলা বললাম তাহলে হেঁটে হেঁটে স্কুলে যাও। এখন বিকাল হয়ে গেছে, বিকালবেলা আমরা হাঁটতে যাব। তো দেখতেছি সূর্যোদয় হচ্ছে ওইদিকে, পশ্চিম সাইডে, দেখতেও ভালো লাগতেছে। তাই ভাবলাম যে ভিডিওটা করি, আপনাদের সাথে শেয়ার করি। হয়তোবা অনেকে গ্রামে থাকেন না, গ্রামের এইসব দৃশ্য দেখা হয় না। এই যে গ্রামের রাস্তার সাইডে পুকুর, দুই সাইডে খালি পুকুরই থাকে। আর কচু শাক দেখেন, পুকুরের দুই সাইডে কত সুন্দর কচু শাক হয়েছে। আর আমরা শহরে যারা থাকি তারা তো কচু শাকের মুখই দেখি না। আর কচুরিপানা পুকুর, খালি পুকুর, দূরে জমি, সবকিছুই এত সুন্দর বলার বাহিরে। এই দৃশ্যগুলো যারা শহরে থাকে বা বাহিরে থাকে তারা তো দেখতে পায় না। আমরা গ্রামে আসতে আসার পর থেকে এইসব কিছু উপভোগ করতেছি, দেখতেও ভালো লাগে আর তো মনটাও জুড়িয়ে যায়। গ্রামের পরিবেশ তো অন্যরকম সুন্দর। রাস্তায় যে মেঠো রাস্তায় যে রাস্তার সাইডে এগুলোকে বলি আমরা খোকসা গাছ। এই গাছের পাতা দিয়ে যাদের বাচ্চা দুধ ছাড়ে না তাদেরকে দুধ ছাড়ানো খুবই সহজ। এগুলো অনেক তেতো হয়, আর এগুলো ঘষে বুকে দুধে লাগাই দিলে বাচ্চারা খেতে পারে না, তেতো লাগে, তাই জন্য দুধ ছাড়াই দেয়। আর এদিকে হাঁটতে হাঁটতে চোখ পড়লো পুকুরের এই সাইডে, দেখতেছি একটা বাচ্চা মনে হয় পুকুরে পড়ে গেছে। বাচ্চাটা কেমন জানি উঠতেছে আর ডুবতেছে। তাই আমার হাজব্যান্ডকে বললাম এটা বাচ্চা কি পানিতে পড়ছে? পরে বলতেছে গ্রামের বাচ্চা কি কখনো পানিতে পড়ে? বাচ্চাটা এমনিতে সাঁতার কাটতেছে, ডুবতেছে ভাসতেছে। যাই হোক, গরুর বাছুর দেখেন ছোটাছুটি করতেছে। গ্রাম মানেই অপরূপ সৌন্দর্য। কুকুর দৌড়াদৌড়ি করবে, সাইকেলে মানুষ যাওয়া আসা করবে, গরু মানে গরুর বাছুর, গরু। আর এই যে পুকুরের সাইডে ঘিরে দেওয়া, এগুলো পুকুরে মাছ চাষ করা হচ্ছে। আর এই যে এই সাইড দিয়ে যাচ্ছি আমরা, সামনে আমার একটা নন্দাই জমি নিছে বাড়ি করার জন্য, সেটাই দেখতে যাচ্ছি। বসত বাড়ির জমি কতটুকু আর কত সুন্দর সেটাই দেখতে আসছি। আমি দেখিনি, আমার হাজবেন্ড বলতেছে চলো তোমাকে দেখাই। এই যে বাড়ির সামনে ছাগল বাঁধা থাকবে, এটাই হচ্ছে গ্রাম। আর গ্রামের এই সাইডে ঢোলা টাঙানো থাকবে, এগুলোই হচ্ছে আমাদের গ্রামের সৌন্দর্য। তো গ্রামের সাইড দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে, আর ও আমাকে বলতেছে সামনেই আছে। তো দেখতেও ভালো লাগতেছে, গ্রামটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এরকম গ্রাম আসলেই চোখে পড়ে না। অনেক গ্রাম দেখছি অনেক ঘনবসতি এবং অনেক নোংরা হয়, গন্ধ বা আবর্জনা ভরপুর, কিন্তু এই গ্রামটা অনেক সুন্দর। সামনে একটা বাড়ি পড়লো, সুন্দর লাগলো দেখতে, সেটাও নিয়ে নিলাম।
আর এই যে সূর্যটা ডুবা এখনও দেখা যাচ্ছে, ভালোই লাগতেছে সূর্য ডুবা। যদি দেখতে পারতাম আর কাছ থেকে ভিডিওটা করে নিতাম। এই চলে আসতে এখন আমরা এখানে, এটাই হচ্ছে সেই জায়গা। এই জায়গাটাই হচ্ছে আমার নন্দাই নিচে, আমার ননদের সাথেই নন্দাইয়ের বিয়ে হয়েছে। তো এই জায়গাটা হচ্ছে অনেক উঁচু, ননদের সাথে নন্দাইয়ের বিয়ে হয়েছে বলতে ওটা হচ্ছে আমার ফুফু শাশুড়ির ছেলে এবং চাচা শাশুড়ির মেয়ে, তাই আর কি নন্দাই দেবর সব মিলে একই সম্পর্কটা। তো জায়গাটা দেখুন কত সুন্দর। জায়গাটা অনেক বছর আগে কিনছে, এখনো বাসা বাড়ি করতে পারেনি, তারা বাহিরে থাকে। দেখতে আসতে জায়গাটা ভালোই লাগলো দেখতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।